বিবিসির প্যানোরামা তথ্যচিত্রে ভাষণ ভুলভাবে সম্পাদনার অভিযোগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, তিনি আগামী সপ্তাহেই ব্রিটিশ সংবাদমাধ্যমটির বিরুদ্ধে এক থেকে পাঁচ বিলিয়ন ডলারের মামলা করবেন। দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারির ভাষণের বিভিন্ন অংশ একত্রে জুড়ে প্যানোরামা এমন ধারণা দেয় যে ট্রাম্প সরাসরি সহিংসতার আহ্বান জানিয়েছিলেন। পরে বিবিসি স্বীকার করে সম্পাদনাটি অনিচ্ছাকৃতভাবে বিভ্রান্তিকর হয়েছিল এবং তারা দুঃখ প্রকাশ করে, তবে ক্ষতিপূরণ দিতে রাজি হয়নি। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ট্রাম্প অভিযোগ করেন, বিবিসি তার বক্তব্য বিকৃত করেছে। তিনি জানান, এ ঘটনায় তিনি এখনও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে কথা বলেননি, তবে শিগগিরই যোগাযোগ করবেন। যুক্তরাষ্ট্রের কোনো আদালতে এখনও মামলার নথি জমা পড়েনি। আরেক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, বিবিসির বিরুদ্ধে মামলা করা তার দায়িত্ব, না হলে ভবিষ্যতে এমন ভুল সম্পাদনা আরও বাড়বে। তিনি প্যানোরামার সম্পাদনাকে অত্যন্ত গুরুতর বলে অভিহিত করেন এবং এটি সিবিএসের সিক্সটি মিনিটস সাক্ষাৎকার বিতর্কের চেয়েও খারাপ বলে মন্তব্য করেন। বিতর্ক ঘনীভূত হওয়ার পর বিবিসি স্বীকার করে তারা ভাষণের দুটি অংশ পাশাপাশি দেখিয়ে ভুল বোঝার সুযোগ সৃষ্টি করেছে। এই চাপের মধ্যেই প্রতিষ্ঠানটির মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেবোরাহ টার্নেস পদত্যাগ করেন। বিবিসি জানিয়েছে, তাদের আইনজীবীরা ট্রাম্পের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।